বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করেছে বঙ্গমাতা সাংস্কৃতিক জোট। সোমবার সকালে কেরানীগঞ্জের কদমতলী গোলচত্বর এলাকায় একটি কমিউনিটি সেন্টারে বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের প্রতিষ্ঠাতা সভাপতি শাহ আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অনুপ কুমার বডুয়ার সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের উপদেষ্টা ও ঢাকা শিশু হাসপাতালের মহাপরিচালক ডাক্তার জাহাঙ্গীর আলম। এ সময় বক্তারা ১৯৮১ সালে ১৭ই মে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের প্রেক্ষাপট তুলে ধরে সেই দিনের ঘটনার আবেগপূর্ণ বক্তব্য প্রদান করেন। আলোচনা সভার বিশেষ বক্তা জাহাঙ্গীর শাহ খুশির রাজধানীর আরামবাগ এলাকার তৎকালীন ইডেন গার্ডেন হোটেল, বর্তমানে ইডেন মসজিদ এলাকায়, যেখানে ১৯৮১ সালের ১৪ ও ১৫ই মে আওয়ামী লীগের সম্মেলন থেকে শেখ হাসিনাকে দলের সভানেত্রী ঘোষণা করা হয়েছিল, সেখানে একটি স্মৃতিফলক স্থাপনের দাবি জানান। এতে অন্যান্যের মধ্যে বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের সহসভাপতি সাখাওয়াত হোসেন, ঢাকা জেলা আওয়ামী লীগের কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক আশরারুল হাসান আশু, দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী যুবলীগের সভাপতি মাহমুদ আলম সহ বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বেগম ফজিলাতুন্নেছা মুজিব। কিন্তু ওই বীরাঙ্গনারা পিতার সম্মান হানির ভয়ে বিবাহে রাজি ছিলেন, কিন্তু কলমা কাবিনে আমার পিতার নাম লিখতে পারবেন না বলে আপত্তি জানিয়েছিলেন। এই বিষয়টি আশ্রয় কেন্দ্রের পরিচালক বৃন্দ যখন জাতির পিতা বঙ্গবন্ধুকে অবহিত করলেন, জাতির পিতা ধমক দিয়ে বলেছিলেন, তোরা কি জানিস না আমার দক্ষিণী মায়েদের পিতার নাম? যা কাজী সাহেবকে গিয়ে লিখতে বল, পিতার নাম শেখ মুজিবুর রহমান, ঠিকানা 32 নম্বর। এই ছোট্ট একটা বিষয় অবলম্বন করে আমাদের চলচ্চিত্র একজন মহান পিতা। এইরকম আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা বই লিখছি, দুর্গম পথের নির্ভীক যাত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার একজন নির্ভীক যাত্রী, কিন্তু তার পথটা ছিল অতি দুর্গম। সেই দুর্গম পথ অতিক্রম করে আজকে আমাদেরকে একটা উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করে যাচ্ছেন। আমরা শতবর্ষের জাতির পিতা এবং বিশ্বে বিরল এক মহিষী নারী বঙ্গমাতা, আমরা একের পর এক সৃষ্টিকর্ম করে যাচ্ছি। বাংলাদেশে ৫১টি ডিস্ট্রিক্ট এবং ৭টি মহানগর বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের কমিটি সম্পন্ন করা হয়েছে। ইতিমধ্যেই বাকি জেলাগুলো সম্পন্ন করে আমরা আগামী ডিসেম্বরের মধ্যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে প্রধান অতিথি করে সড়ক উদ্যানে বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের একটা বৃহৎ অনুষ্ঠানের আয়োজন করব, কাউন্সিলের আয়োজন করব। সেই আয়োজনে আপনারা সকলেই সহযোগিতা করে আমাকে যেভাবে সর্বাত্মকভাবে সারা বাংলাদেশে একটা স্বচ্ছ।
এবং এই তারেক জিয়ার মতো লোক যে বদমাইশি বাংলাদেশে ছিল এবং বাংলাদেশে কি না করেছে, আজকে যদি ওরা ক্ষমতায় আসে তাহলে আবার সেই কি হবে দেশটা এবং এই তারেক জিয়া হবে কি এই দেশের প্রধানমন্ত্রী, আপনারা কি মেনে নিতে পারবেন? তারেক জিয়ার মধ্যে একটা বদমাইশ এই দেশের প্রধানমন্ত্রী হবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। তাই আমরা চাই 2020 সাল, এখন 24 সাল, 30 সালের মধ্যে আমাদের এটা কি হবে, আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল তৈরি করবো। সাস্টেনেবল ডেভেলপমেন্ট, আমরা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অ্যাচিভ করেছি। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল আমরা 2030 সালের মধ্যে অর্জন করব। হেলথ সেক্টরে সর্বস্তরের সেক্টর আমরা অর্জন করব এবং 2041 সালের ভিতরে আমাদের জননেত্রী শেখ হাসিনা যদি বেঁচে থাকেন তাহলে আমরা উন্নত থেকে উন্নত দেশকে, আমরা এখন মধ্যম আয়ের দেশ থেকে আমরা উন্নত দেশে রূপান্তরিত হব। সেই জন্য আমরা সবাই মহান আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করব যে আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী।